দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি একটি গ্রামে। আর এই গ্রামটি হচ্ছে আমাদের আবিরুল ভাইয়ের গ্রাম। আর গরুটি দেখছেন, ক্রস জাতের ষাঁড় গরু। এপাশে রয়েছে আবিরুল ভাই। আবিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আছি আছি ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, দাঁত হয়েছে কি গরুটার?
মানে দুই দাঁত হয়েছে গরুটা।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁত।
যদি দাঁত দেখতে চায়
না না, দাঁত দেখতে যাচ্ছি না, বিষয়টা হচ্ছে গরুটা কি মাংসের না পালার, কোনটা?
দুই ভাইলের গরু ভাই।
দুই ভাইলের গরু।
হ্যাঁ, মানে এখনো গরুটা যদি পালা যায় না কুরবান পর্যন্ত গরুটা তৈরি হবে ভাই, তৈরি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তৈরি হবে।
কেন জানেন, কোনো ভাইগুলো আমার কাছে চাচ্ছে যে ভাই ওদের সাদা করস গরুগুলো পাওয়া যায় না, 81 সাদাটা মনু ভাই পাওয়া যায়, সচরাচরে পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সচরাচর পাওয়া যায়।
এই জন্য কিন্তু এটার জন্য দোয়া।
আচ্ছা, এটার জন্য ভিডিও দেওয়া।
হ্যাঁ, এইটা দাঁত খালি কেবল দুইটা, আমি দাঁতটা দেখা দিব।
আহা, না না,
গরু খুব ভদ্র আছে ভাই, দাঁতের কোনো সমস্যা নাই না।
আচ্ছা,
এই যে
এই থাক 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 থাক, টানাটানি করেন না, টানাটানি করেন না, টানাটানি করেন না, কারণ
না, যদি দুই দাঁতের উপর যদি চার দাঁত হয় তাহলে গরু ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা, তাহলে গরুটা এমনি লম্বা আছে, কিন্তু ভাই
হ্যাঁ লম্বা ভাই, হাইট আছে,
হাইটটা একটু একটু কম মনে হচ্ছে।
হাইটটা ভাই এখনো গরুটা কি হলো ভাই, এখনো না হলে গরুটা ধরে নেন 60 হবে।
হ্যাঁ, না 60 হবে না, 60 হবে না।
হ্যাঁ মানে
এই যে আরেকটি আসছে, হ্যাঁ, ওরে বাবা,
এই যে লাল বাহাদুর, লাল বাহাদুর।
এটা হচ্ছে লাল বাহাদুর।
হ্যাঁ এই যে,
হ্যাঁ,
হ্যাঁ থাক, ওইভাবে থাকলে হয়ে যাবে, এইভাবে থাকলে হবে।
এভাবে থাকলে হবে, এভাবে থাকলে হবে। হ্যাঁ, এটা হচ্ছে লাল বাহাদুর, আর ওটা হচ্ছে সাদা বাহাদুর।
লাল বাহাদুর, হ্যাঁ সাদা বাহাদুর।
এটার বয়স ক দাঁত?
এটার বয়স হয়েছে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
কোনটা দুই দাঁত? ওইটাও দুই দাঁত। আচ্ছা, হ্যাঁ,
মুখে মেলে পড়ে তো দেখি।
রুচিটা নামাই দে,
লাল বাহাদুর আর সাদা বাহাদুর। ওরে বাবা, কি গেটআপ।
আবিরুল ইসলাম।
এই তুই ভাই
গরুর এই যে কম্বলটা দেখেন, এই কম্বল আছে বুঝছেন, গরুর ঝুলটা দেখেছেন গরুটার, এখনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে চামড়াটা দেখেছেন, এখনো পাল্লার জন্য এই যে চামড়াটা, এই যে মানে এখনো গরুটা চসটা দেখেছেন, মাশাআল্লাহ চস।
হ্যাঁ, মাশাআল্লাহ চোস।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত ভাই,
আচ্ছা, থাক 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 থাক, সমস্যা নাই।
দাঁত আমি দেখাই দেবো, সমস্যা নাই, দাঁতও দেখাই দেবো।
হ্যাঁ
দিলে তো ভাই ভালো জিনিস দিতে হবে না, খালি বলে খালি দর্শকগুলা আবিরুল ভাই আপনি কেন দেন না, কেন দেন না, মানে দিব ভাই দিব,
হ্যাঁ, আপনি কেন দেন না?
এই বাম্পার গরু নিয়ে এসেছে।
একটু সময় করে দিব।
সময় হোক, সময় তো হচ্ছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন দিব। গ্রামে আরো গরু কিনে আছে আমার, মানে খরচ গরু কিনে আছে আমার।
হ্যাঁ, ক্রস গরু কেনা আছে।
হ্যাঁ গরুটা দেখান তো ভাই, কোনোটা দাগ দুঃখ আছে না কিছু আছে?
না না,
কোনো স্পট নাই।
এই
গরুটা আগা গোড়া সমান, নাভিটা আছে না, এদের নাভিও গরুটা দেবো।
হুম
এদের নাভিটা এখানে, এদের নাভি, নাভির ঝুলো ভালো আছে, বুঝছেন?
হুম হুম গরুটা কি আরো হবে?
গরুটা হবে না ভাই। এখন গরুটা কি হলো ভাই? এটা গরু শুনেন, এটা
এগুলো তো পালার গরু এটা।
হ্যাঁ
গরু যদি কুরবান ঈদ পর্যন্ত যদি পালতে পারে, তে গরুটার মাংস হবে 14 মণ, 14 মণ হবে।
হ্যাঁ, 14 মণ।
এখন তো 9 মাস ধরে আছে গরু কম বেশি। 8.5 মণ প্লাস আছে।
কি কয় ও, কি কয়?
হ্যাঁ ভাই, গরুটা এখন তো 8 মনের ওইদিকেই আছে ভাই,
8 মনের ওদিক আছে,
ওইদিকেই আছে, কম হবে না তো গরুটা ভাই?
কম হবে না।
না,
ওটা খাওয়ার নাই তোরা।
1 কেজি হইলেও উপরে দিতে হইতে হবে। 8.5 মনের নিচে গরুটা হবে না, তারপরে 8 মণ প্লাস।
8 মণ প্লাস।
হ্যাঁ, বেশিটা বা বেশি বলা যাবে না।
হ্যাঁ,
গরু নিচ্ছে না কিন্তু।
এই গরুটা এই যে ডোরগুলা দেখেন, গরুটা এই যে ডোরগুলা এগুলো দেখছেন, ডোরগুলা খালি কি সুন্দর। এই গরু বিক্রি হয়েছে ভাই 400 দিয়ে কিছুদিন আগে।
হুম,
হ্যাঁ, গরুর সব দিকে ভালো, এই যে চামড়া
সব দিকে ভালো।
সবই ভালো। এই যে দেখেন, এটা পর্যন্ত লুজ আছে দেখছেন।
একটু ওই পাশে যাই।
আর পাগুলা হচ্ছে খারাপ পা,
পাগুলো হচ্ছে খাড়া পা।
পাগুলা হচ্ছে খারাপ পা, লোড দিতে পারবে না, পারবে না দেখেন।
রশি কি খুলে গেছে নাকি?
না, এটা একটা অন্য
ওটা খুলে গেছে, এটা বাঁটা উসি আছে আর গলার।
কালার
আচ্ছা আচ্ছা,
ওটা বেশি আকর্ষণ,
আছে তো, চাইলে খুলে যাবে, এটা
সে এটা বেশি। আচ্ছা, থাক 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 থাক
এটা বেশি আর
চাইলে তো খুলে যাবে।
থাক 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 থাক, না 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 না, হ্যাঁ,
এই খুলে যাবে।
আচ্ছা,
গরু মাশাআল্লাহ আছে, গরুর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
পাগুলা দেখবে, খুরগুলা দেখবে, এই গরু
হ্যাঁ, চোষটা
15 মণ ওজনও নিতে পারে। হ্যাঁ, এই চোষটা দেখেন কি সুন্দর চোষ, মাথার শিংগুলা খুব ভালো।
15 মণ ওজন। হুম, আচ্ছা
হ্যাঁ, কেবল হালকা বয়স তো, কেবল দুই দাঁত হয়েছে।
আচ্ছা, ওইটাতে আসেন, ওইটা দেখি একটু। হুম, এটা পাগুলো একটু দেখে নেন।
হ্যাঁ, গরু খাড়া আছে ভাই, খারাপ পাও, সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ খারাপ পাও।
খাড়া পা
গরু আগা মুখা দাফানাও আছে।
কি বলে, দাপনা কি?
এই যে আগা মুখা এই জায়গাটা,
গর্দান গর্দান ঘাড় ঘাড়
আচ্ছা, গর্দা, আচ্ছা আচ্ছা, আষাঢ়,
এটা তো অসার এটা।
ঘাড়
আচ্ছা,
মানে এখন যত খাবে তত ফাটবে, কেবল দুটা ধরে না। এই যে দাঁতগুলা দেখেন, এই যে হ্যাঁ, বলছি না যে দুই দাঁতের পর চার দাঁত হলে গরু ফিরিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
মানে যেটা আছে সেটা বলতে হবে ভাই, বকর চকর বলে লাভ নাই।
হ্যাঁ
যে আমার গরু এখন গরু হয়ে গেছে 6 দাঁত, বলতেছি আমি 2 দাঁত, এটা তো আর হবে না ভাই।
হ্যাঁ, তাহলে তো না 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 বলতেছো না,
এ ভাই বলতেছে ভাই, হ্যাঁ 4 দাঁত গরুর বয়স, গরু হয়ে যাচ্ছে জোয়ান, এভাবে অনেকজনে বলে, কিন্তু আমি তো জানি ভাই।
জানেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম রাখেন, দাম বলেন।
এখন
হুম
দামে ওই যে
হুম
এটার আমি দাম চাইলে ভাই 350 চাওয়া যাবে, চাইলে কোনো লাভ হবে না।
হুম হুম হুম
হ্যাঁ, যদি কোনো ভাই যদি গরুটা নিতে চায়
হুম
দাম নেব 260, 260।
260, 2,60,000।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো মাংস ধরে আছে এটা গরু 9 মনের উপরে, 9 মনের উপরে,
হ্যাঁ, 9 মনের উপরে। আচ্ছা, এটা হচ্ছে 260।
260।
আর ওইটা?
এটা দাম চাইলে 350, এটা দাম চাইলে লাভ হবে না ভাই।
হুম হুম
এটা যদি কোনো ভাই যদি নিতে চায় না, দাম নেব আমি 260।
হুম হুম এটাও 260।
এটাও 260।
কম টম আছে?
এখন আলোচনার ভিতর যদি কোনো ভাই যদি নিতে চায়, যদি বলে যদি 1-2 হাজার টাকা আমরা দিব না, এটাও একটু মানে ইয়ে আছে, ফাঁক আছে, ফাঁক আছে,
হ্যাঁ, ফাঁক আছে। আচ্ছা, মানে একটু সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে।
এই যে চামড়াটা দেখেছেন, এই যে চামড়াটা এখন কি হয়েছে ভাই গরুটা দেখেছেন, এই গলাটা দেখেন, সবে দেখেন, গরুটা কিছু হয় না এখন, বুঝলেন?
চামড়া, হ্যাঁ হ্যাঁ, হুম
এই ডোরটা আছে না, আপনি তো নিজেই জানেন ভাই এই গরু কত বিক্রি হয়।
হুম।
আমি তো দামটা চাইছি গরুটা 260, 520।
তাহলে 260, 260, 520 ছাড়।
ডাক্তার দেখা
হ্যাঁ
ডাক্তার দেখাতে সমস্যা নাই, দেখেন
ভাই থাক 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 ভাই, ভাই থাক।
আরে ভাই, দুই দাঁতের উপর চার দাঁত হবে না, আমি যেটা বলছি সেটাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা কইছেন সেটাই।
হ্যাঁ হ্যাঁ
সরাসরি দেখে নিবি। আসে
আচ্ছা দেখেন।
ভাই, গরু যেখান থাকে না দেখে না গরুটা, যে আমি যেটাই আছে সেটাই বলবো।
হুম হুম
কেন আমরা ব্যবসা করে খাই ভাই, আমাদের নাম আছে, হুকুচুকি জিনিস আমরা দিব না আমার পাবলিককে, যারাই নোক আমাকে যেটা আছে সেটাই বলতে হবে।
হুম সেটাই
হ্যাঁ, আজকে 10 টাকা কামাই করি, কালকে ওনার মন কালাকালি করা যাবে না।
না,
এই জন্য এটা আমি বলে দিচ্ছি, দুই দাঁতে এটাও আছে, এটাও তো আপনার দাঁত দেখা দিল, নিজে নিজে দেখাইছে, এটাও যদি দেখতে চায় আমরা দেখা দিতে পারবো।
হ্যাঁ দেখা দিতে হবে। ওকে, ঠিক আছে। মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01735318047, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
হুম হুম 47, এই নাম্বারে যোগাযোগ করলেন। হ্যাঁ
আর গ্রামেও তো আরও আমার গরু আছে দুটা কিনা, মানে ক্রস গরু আছে, তারপরে দেশি গরু আছে।
হ্যাঁ
যদি কেউ সচরাচরে গরু যদি চায় আমার কাছে ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ,
আর যদি এখন মাংসের গরুগুলা কেউ নিতে চায়, ওগুলার একটু রেট কম আছে, আসে নিতে পারবে, সমস্যা নেই।
হুম, এখন আসে নিতে পারবে।
হ্যাঁ, আসে নিতে পারবে।
মাংসের রেট এখন কম
এখন তো মাংসের গরুগুলা ভাই প্রচুর আমদানি। হ্যাঁ, এখন 25, 24, 25 এই গরুগুলা মন পাওয়া যায়, অনেকে পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, মানে খুঁজলে হবে।
আর গরুটা খোলা তো,
তো ঠিক আছে, একটু খোলেন খোলেন খুলে নিয়ে যান। দর্শক, আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার
টান দেখেন রে, এই গরুটা একটু রানীটাও দেখেন,
আটগাঁও এলাকায়, আর এই এলাকাটাই হচ্ছে আবিরুল ভাইয়ের এলাকা।
দড়িটা টান দে,
আমরা সেখান থেকে আপনাদের দুটি গরুর তথ্য দিলাম, যারা কিনতে চান।
আগে বাতিস না, আগে বাতিস না।
না না, নিয়ে যান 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 নিয়ে যান।
এই যে গরু দেখেন, ঘোড়া পাওয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া পা।
হ্যাঁ।
আসবেন এবং দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।